বিয়ানীবাজার সরকারি কলেজ সাংগঠনিক সম্পাদক জামাতে ইসলামীতে যোগদান করেছেন। বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের বর্তমান সাংগঠনিক সম্পাদক আহমেদ শরীফ সামি বাংলাদেশ জামাতে ইসলামীর সদস্য ফরম পূরণ করে তার জামাতে ইসলামীতে যোগদান করেছেন। আহমেদ শরীফ সামি বিয়ানীবাজার পৌর এলাকার শ্রীধরা গ্রামের আব্দুল হাসিবের পুত্র। শনিবার তিনি ছাত্রলীগ ত্যাগ করে জামাতে যোগদানের বিষয়টি নিশ্চিত করেন। রবিবার তিনি ছাত্রলীগ ত্যাগ করে জামাতে যোগদানের বিষয়টি প্রতিবেদককে নিশ্চিত করেন। তিনি জানান, গত শনিবার তিনি জামাতে ইসলামীতে যোগদান করেছেন। যোগদানের সময় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক কাজী জাকির হোসেন, জামাত নেতা কাজী আমির হোসেন, জামাত নেতা নুরুজ্জামান, জাহাঙ্গীর হোসেন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা আরিফুল ইসলাম রাহাত, সাবেক জেলা শিবির নেতা মুনিবুর রহমান পাবেল, পৌর শিবিরের সাবেক সভাপতি রাসেল আহমদ প্রমুখ। এ ব্যাপারে যোগাযোগ করলে বিয়ানীবাজার কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাসেল রহমান রুমি বলেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জেনেছি। উল্লেখ্য, দীর্ঘ তেত্রিশ বছর পর এগারো মার্চ বিয়ানীবাজার উপজেলা পৌর কলেজ ছাত্রলীগের কমিটি ঘোষণা দেয় জেলা ছাত্রলীগ। তবে কমিটি ঘোষণার ঠিক তিন মাস তিন দিন পর চিনিকাণ্ডে উপজেলা ও পৌর ছাত্রলীগের কমিটি বাতিল হলেও কলেজ কমিটি বহাল ছিল। কলেজ কমিটির সভাপতি কামরুল ইসলাম কানাডা প্রবাসী হওয়ায় বর্তমানে মোস্তফা উদ্দিন কলেজ কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন।